সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ৬৫ দিনের একটি ব্যাচের মুরগি। আপনি কিন্তু চাইলে আমাদের কাছে এসে দেখে শুনে এই মুরগিটি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন এবং আপনি চাইলে ল্যাব টেস্ট করেও মুরগিটি নিয়ে যেতে পারবেন। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান বা নিতে ইচ্ছুক, আপনারা কিন্তু আমাদের সাথে যে কোনো পরামর্শ যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের মুরগি শুধু দিচ্ছি তা নয়, মুরগির সাথে সাথে কিন্তু আমরা খাঁচা থেকে শুরু করে সকল বিষয় আপনাদেরকে হেল্প করে থাকি এবং আমরা কিন্তু নিপুল শেড তৈরি করা থেকে শুরু করে সকল বিষয় কিন্তু আমরা ফ্রি পরামর্শ এবং তৈরি করাতেও হেল্প করে থাকি। আপনারা যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরাই বাংলাদেশে একমাত্র যে বিগ পরিসরে রেডি পুলেট সেল করি। সেখান থেকে যদি আপনি দেখে শুনে কিছু মুরগি নিতে চান, 1000, 2000, 3000 মুরগি নিতে চান, আমাদের কাছ থেকে কিন্তু পুলেট মুরগিটি নিতে পারবেন এবং সেই পুলেট মুরগিটি কিন্তু আপনি ল্যাব টেস্ট করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমরা নতুনদের জন্য যে যে সুযোগ সুবিধা দিয়ে থাকি, আমি আপনাদেরকে একটু বলে নিই যে আপনি চাইলে আমাদের কাছ থেকে একদম ট্রেনিংয়ের মতো করে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে এবং আপনি কিন্তু চাইলে একজন অভিজ্ঞ লোক নিয়ে আপনাদের মুরগিটি লালন পালন কিভাবে করবেন না করবেন সেই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই রেডি পুলেটগুলো নিতে পারবেন এবং আপনি কিন্তু ডাক্তারিক পরামর্শ থেকে শুরু করে সকল বিষয়ে আমাদের কাছে হেল্প পাবেন। দর্শক, আপনারা যদি রেডি পুলেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা এসে দেখে শুনে কিন্তু আপনি মুরগি নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে কিন্তু খাঁচা থেকে শুরু করে সকল বিষয়ে আপনি হেল্প পাবেন এবং আমাদের কাছ থেকে কিন্তু স্বল্প মূল্যে খাঁচাও নিতে পারবেন। দর্শক, এই কথা বলে শেষ করছি আজকে ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।